ব্যারাকপুর ক্যান্টনমেন্ট বোর্ডের পক্ষ থেকে ব্যারাকপুরে উদ্বোধন হল ই ওয়েস্ট কালেকশন সেন্টার নিশিধিন ডায়াগনস্টিক সেন্টার একমপ্লিট ডায়াগনস্টিক সলিউশন আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড আনন্দপুরি ব্যারাকপুর কলকাতা একশো আমাদের যোগাযোগ নাইন এইট সেভেন ভারতবর্ষের অন্যতম প্রাচীন ক্যান্টনমেন্ট ব্যাকপুর ক্যান্টনমেন্ট বোর্ডের পক্ষ থেকে মঙ্গলবার ব্যারাকপুর জগদীশ বসু সাধারণ হাসপাতাল চত্বরে আয়োজিত স্বচ্ছতা হি সেবাই কর্মসূচির মাধ্যমে আনুষ্ঠানিকভাবে উদ্বোধন হলো ই ওয়েস্ট কালেকশন সেন্টারের এদিন অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ব্যারাকপুর ক্যান্টনমেন্ট বোর্ডের সভাপতি সেনা মেডেল প্রাপ্ত ব্রিগেডিয়ার আশিস হুডা ব্যারাকপুর ক্যান্টনমেন্ট বোর্ডের সিইও জ্যোতি কাপুর ওয়েবেলের উচ্চপদস্থ আধিকারিক সহ ব্যারাকপুর ক্যান্টনমেন্ট বোর্ডের অন্যান্য উচ্চপদস্থ আধিকারিকেরা এই দিন কর্মসূচি নিয়ে বলতে গিয়ে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে ব্যারাকপুর ক্যান্টনমেন্ট বোর্ডের সিইও জ্যোতি কাপুর জানান বর্তমান সময় ইলেকট্রনিক্স জিনিসপত্রের সংখ্যা বৃদ্ধি পাচ্ছে যে কারণে বিভিন্ন বাতিল হওয়া জিনিস ঠিকমতো নষ্ট না করায় সমস্যার সম্মুখীন হতে হয়েছে সেই সমস্যা সমাধানের তাদের এই উদ্যোগ যেখানে ওয়েবেলের সহযোগিতায় গোটা কাজটি করা হবে এর পাশাপাশি যারা এই সমস্ত জিনিস বিক্রি করবেন তাদেরকেও প্রয়োজনীয় অর্থ দেওয়া হবে বলেন জানান তিনি এগারো দু ई वेस्ट आज के डेट में एक बहुत बड़ी प्रॉब्लम है लगभग लग दो बिलियन से भी ज़्यादा गैजेट्स और जो इलेक्ट्रॉनिक आइटम्स है डेली डिस्पोज होते हैं ऐसा मुझे डेटा बताया गया है वेबल की टीम द्वारा वेबल के साथ हमने कलाबोरेट किया है जो कि एक वेस्ट बंगाल गवर्नमेंट है और इलेक्ट्रॉनिक वेस्ट को डिस्पोज ऑफ करने में प्रोसीजरली एक्सरसाइज रखती है सो so, uh, सारे हम बैरकपुर की जनता को ये सेंसिटाइज कर रहे हैं कि वो अपने घरों का ई वेस्ट हमारे पास जमा करें जिसकी सोचनी होगी उसको सही आ, रेट भी दिया जाएगा लोगों को दे विल गेट मनी फॉर इट उनको फिर उस ई वेस्ट को इनके अपने सेंटर पे ले जाकर के प्रोसेस तो करके डिस्पोज ऑफ किया जाए ये आज से शुरू हो गया अभी इसके बाद हमारा सेंसिटाइजेशन प्रोग्राम भी है जहाँ पे हम आ, लोगों को इसके बारे में जागरूक करेंगे उनको ये पूरा प्रोसेस डिटेल में समझाया जाए यह पहल हमारे पर्यावरण की सुरक्षा और समाज के हित में एक महत्वपूर्ण कदम है छावनी परिषद बैरकपुर भी इस अवसर पर स्वच्छता सही ढंग से निकटान ना किया जाए तो यह पर्यावरण को गंभीर नुकसान पहुंचा सकता है इसीलिए छावनी परिषद बैरकपुर ने यह पहल शुरू की है ताकि इलेक्ट्रॉनिक्स इंडस्ट्री डेवलपमेंट कॉरपोरेशन लिमिटेड वेबिल का भी सहयोग है जो एक सरकारी उपक्रम है अब मैं हमारे मुख्य अतिथि रेसिडेंट कैंटोनमेंट बोर्ड डी ईओ बैरकपुर से अनुरोध करती हूँ कि वे ई वेस्ट संग्रहण केंद्र का अनावरण करें ओ देखो ये तो कवर आ रहा है भाई 我叫前面这个服务哎，我不给他服务。 সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছে লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনা সোনাঝুরি আবাসন থাকছে লিফ্ট টপ ফ্লোর সেট জিরো পার্সেন্ট জিএসটি এছাড়াও থাকছে ব্যাঙ্ক লোনের সুব্যবস্থা ফ্ল্যাট বুকিং চলছে আমাদের যোগাযোগ সেভেন টু সেভেন এইট টু ডবল জিরো ফোর ফাইভ সিক্স